এই অন্ধ লোকের উপর জাদুকরী ঔষধের এক্সপেরিমেন্ট করা মাত্রই লোকটার চোখ ভালো হয়ে যায়। বিষয়টা বোঝা মাত্রই লোকটা সায়েন্টিস্টের হাত থেকে ঔষধটা নিয়ে পালিয়ে যায়। তারপর নিজের একটা পচে যাওয়া আঙ্গুলে ঔষধটা দেওয়া মাত্রই তৎক্ষণাৎ তার আঙ্গুলগুলো একদম ভালো হয়ে যায়। এত কিছু করার পরেও লোকটার মনে মনে ছিল শয়তানি বুদ্ধি। সে একটা নোটকে মাঝখান দিয়ে ছিঁড়ে ফেলে। তারপর ঔষধটা দেওয়া মাত্রই নোটগুলো পুনরায় ঠিক হয়ে যায়। এইভাবেই লোকটা একের পর এক অনেকগুলো নোটকে ছিঁড়তে লাগে। তারপর ঔষধের মাধ্যমে নোটগুলোকে আবারও পুনরায় নতুন বানিয়ে ফেলে। এইভাবে করে লোকটা প্রায় $5 মিলিয়ন অর্জন করে। তারপর সে একটা দামি গাড়ি কিনে ইচ্ছা মতো স্পিড দিয়ে চালাতে লাগে। তখনই লোকটা নিয়ন্ত্রণ হারিয়ে অ্যাক্সিডেন্ট করে বসে। অ্যাক্সিডেন্ট করায় লোকটা দুইটা পা হারিয়ে বসে, কিন্তু তার কাছে ছিল জাদুকরী ওষুধ। তবে ঔষধের মাত্র এক ফোঁটাই অবশিষ্ট ছিল। কিন্তু যখনই লোকটা ঔষধটা দিতে যাবে তখনই একটা মাছি চলে আসে, যেই কারণে মাছিটা বড় হয়ে যায়।